আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়াই ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যারা অ্যাপ্লাই করবে ইনশাআল্লাহ তাআলা ফল লাভ করতে পারবে। তো প্রিয় ভাই বোন, পূর্বের জামানায় অনেকে শোনায় এসেছেন অত যে এমন এমন পীর বুজুর্গ মৌলানা, বড় বড় মুহাদ্দিস, ওলি আমেলে কামেলে পীর বুজুর্গ, মূলত বাঘ পর্যন্ত কিন্তু তাদের সঙ্গে চলাফেরা করত। বনের বাঘ তাদের কন্ট্রোলে চলে আসতো এবং জিন জাতি রুহানি মাকলুক তাদের বাধ্য বসে চলে আসতো। তো প্রিয় ভাই বোন, এসব কাজের সম্পূর্ণ পেছনের কারণ হচ্ছে তার নিজের আমল সাধন ভোজন। এই সত্তর যুগ থেকে কলির জামানায় এখনো সম্ভব যদি কেউ খোদা ভীরু হয়, পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি থাকে, খারাপ কাজ থেকে দূরে থাকে, আল্লাহওয়ালা হয়ে থাকে, তো ইনশাল্লাহ আজকের আমার বলা এই আমলটুকু কেউ যদি করতে পারে, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় তার অধীনস্থে থাকা, তার আমলের পাওয়ারে থাকা যে মোমিন জিন্নাত কালী দেওদস্যু যেটাই সে আমল সাধন করেছে, কিন্তু নিজের বাধ্য বসে নিতে পারতেছে না, সেক্ষেত্রে আজকের এই আমলের ওসিলা করে, এই সাধনের ওসিলা করে সে তার রুহানি মাকলুককে এবং বাঘকে বাধ্যবশ করতে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমি আগেও বলছি এখনো বলছি যে আমার চ্যানেলের আমল বিদ্যা সমস্ত কিছুই অদ্ভুত গুপ্তবিদ্যা। যে অলৌকিক গুপ্তবিদ্যাগুলো আমি অ্যাপ্লাই করে থাকি বা আপনাদেরকে চ্যানেলে আমি দিয়ে থাকি মানবজাতি কল্যাণের জন্য, মানুষের সেবা করার জন্য। তো ইনশাল্লাহ আমি গুপ্ত রহস্যময় আমল বিদ্যা আপনাদেরকে শেখাই মানবজাতি কল্যাণ করার জন্য, যে নিজে শিখবেন এবং অপরকে উপকৃত করবেন। ভিতরে কোনো হিংসা, কোনো ক্ষোভ, লোভ লালসা রাখতে পারবেন না। তো প্রিয় ভাই বোন, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, ফ্রিতে আমার রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব এবং একজন মমিন জিনের সর্দার ট্রান্সফার পাবেন একজন ভাগ্যবান ব্যক্তি। তা আল্লাহ পাকের দোয়ায় করোনায় কে পাবে জানি না। যারা এখনও পার্টিসিপেট হন নাই, আমার ভক্ত শীর্ষ ভিউয়ার্স, এখনও সুযোগ আছে। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্স অবশ্যই দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সে দিয়ে দিব প্রতিযোগিতা অংশগ্রহণকারী গ্রুপ, এবং আমার চ্যানেলে ভিডিও দিয়ে আছে যে কিভাবে আপনি ভিডিও ছাড়বেন, কোথায় থেকে ভিডিও ছাড়বেন, ইনশাল্লাহ সব প্রসেস বলে দিয়ে আছে। যারা বুঝতে পারবেন না আমাকে পার্সোনাল নক দিবেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিব। তো প্রিয় ভাই বোন, আপনাকে আমল করতে গেলে আগে আপনাকে রুহানি শক্তি বৃদ্ধির আমল করে নেবেন।
আপনাকে সর্বনিম্ন হলো একচল্লিশ দিন অথবা তিন মাসও লাগতে পারে, এটা নিজেদের ডিফেন্স করে। যারা একবারে নতুন, সর্বনিম্ন হলো আপনারা একচল্লিশ দিন রুহানি শক্তি বৃদ্ধির আমল করে নেবেন। এতে করে আপনার নিজেদের জন্যই ফায়দাজনক হবে। যে কোনো কাজ করবেন, যে কোনো কর্মের দিকে তাকাবেন, মনে মনে চিন্তা ভাবনা করবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের দয়া করুণায় ওই কাজটা অটোমেটিকলি ইনশাল্লাহ হাসিল হয়ে যাবে, আপনার কর্মে যদি ফেভারে যদি থাইকা থাকে। তো প্রিয় ভাই বোন, তো আপনাকে এই আমল সাধন করতে গেলে আপনাকে বিশ দিন রোজা রাখতে হবে। আপনাকে বিশ দিন রোজা রাখতে হবে একমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করানোর উদ্দেশ্যে। আপনি টানা বিশ দিন রোজা থাকবেন এবং এই বিশ দিন রোজা থাকার ভিতরে আপনাকে প্রতিনিয়ত আজকের বলা আল্লাহ পাকের এই সিফাতি গুণগত নামকে আপনাকে নিয়ম মাফিক পাঠ করতে হবে। সমস্ত নিয়ম কানুন এর যেটা আমি বলে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনি যেদিন থেকে রোজা স্টার্ট করবেন, আরবি মাসের প্রথম বৃহস্পতিবার আপনি রোজা স্টার্ট করবেন, এক থেকে দশ এর ভিতরেই ইনশাল্লাহ আপনি বৃহস্পতিবার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ওদিন থেকে আপনি রোজা এবং আমল শুরু করবেন একটানা বিশ দিন। আমলের নিয়ত করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি একমাত্র আপনার হুকুমের গোলাম, হুকুমের দাস, একমাত্র আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি আমল করতেছি। হে আল্লাহ, কোন নিয়তে কোন আশা নিয়ে করতেছি, হে প্রভু, হে আমার রব, আমার সৃষ্টিকর্তা পরমাত্মা, আপনি একমাত্র সমস্ত কিছু ভালো জানেন। আল্লাহ আমার নেক বাসনা পূর্ণ পূর্ণ দিন। কোনো একটা ওসিলার ওসিলা করে আল্লাহর কাছে ওসিলা সহ আপনি দোয়া খায়ের করবেন ইনশাল্লাহ। দেখবেন যারা মোমেন মোত্তাকি, অন্তর দিল ফ্রেশ, পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি, মাতা পিতার সেবা যত্ন করে, মানুষের সাহায্য সহযোগিতা করে, নিজে কষ্টের মধ্যে থাকলে মানুষকে উপকৃত করতে চায়, এইরকম দাম্ভিক মন মানসিকতা লোক খুব দ্রুত ফল পেয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে আপনার রোজা রাখবেন বিশ দিন, এবং এই বিশ দিনই আপনাকে সাধন করতে হবে, সাধনা করতে হবে। অর্থাৎ আল্লাহ পাকের সিফাতি গুণগত ইসমা আজম শক্তিধর নামটুকু আপনাকে তিন হাজার বার জপ করতে হবে। প্রথমে একশতবার আগে তিনবার তওবা করে নেবেন এবং একশতবার দরুদ ইব্রাহিম অথবা ছোট দরুদ শরীফ যদি পারেন আপনি পড়ে নেবেন। আপনি যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, কিন্তু সবচাইতে বেস্ট এবং ভালো হয় আপনি দরুদ ইব্রাহিম পাঠ করলে। তো প্রিয় ভাই বোন, এরপরে আপনাকে তিন হাজার বার হে আল্লাহ আপনি অমুখাপেক্ষী, হে আল্লাহ আপনি অমুখাপেক্ষী, হে আল্লাহ আপনি অমুখাপেক্ষী, এই ইসমে আজম, ইসমে সিফাত, ইসমে জাত, অর্থাৎ যার আরবি অর্থ হচ্ছে আল্লাহুস সামাদ। আপনি যদি আল্লাহ সামাদ পড়েন তাও হবে, আর যদি আমি যেমনি বলেছি হে আল্লাহ আপনি অমুখাপেক্ষী, এটা পড়লো আপনার ভিতরের পাওয়ার আধ্যাত্মিকতা ইনশাআল্লাহ তাআলা আরও অতিরিক্ত বৃদ্ধি হবে। আপনি যখন নিজ মাতৃভাষায় বেশি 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 আপনি যখন বেশি থেকে বেশি আল্লাহর কাছে সাহায্য আকুতি মিনতি করবেন, ইনশাল্লাহ আপনার মাতৃভাষা অনুযায়ী আপনার ভিতরে দিল অঙ্কুশ দেখবেন ইনশাল্লাহ খুব দ্রুত এই জিনিসটা কর্ম হাসিল হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, যারা আরবিতে পড়বেন ইনশাল্লাহ পড়ে নেবেন, আর যারা বাংলাতে পড়তে চান আমি মনে করি খুব ভালো এবং সহজ হয়। তো ইনশাল্লাহ আপনাকে তিন হাজার বার পাঠ শেষে আবার একশতবার দরুদ ইব্রাহিম অথবা ছোট দরুদ পড়ে নেবেন এবং প্রতিনিয়তভাবে আপনি সর্বনিম্ন আপনাকে কন্টিনিউ একটানা বিশ দিনে আমল করতে হবে, গ্যাপ দিতে পারবেন না। নির্দিষ্ট একটা সময়ে নির্দিষ্ট একটা কক্ষে শরীরে সাদা পোশাক পরিহিত এবং মাথায় পাগড়ি অথবা টুপি রাখবেন এবং যেই ঘরে আপনি আমল সাধন করবেন ইনশাল্লাহ অবশ্যই আপনি ঘরের মধ্যে ঘরটাকে সুবাসিত করে নেবেন, পাক পবিত্র করে নেবেন। আগে নিজের গায়ের নিজের শরীরের মধ্যে আতর ব্যবহার করবেন, সুবাসিত আতর, এবং একটানা বিশ দিন আপনি আমল সাধন করবেন ইনশাল্লাহ আপনার ভেতরে এমন একটা আধ্যাত্মিক পাওয়ার ইনশাল্লাহ তাআলা চলে আসবে যে এই নামটা যে কোনো মুহূর্তে যারা মমিন মুসলমান মুত্তাকি ভিতরে রূহ শক্তি আছে পড়লো তো এমনিতে ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে কাজ করে। আর এই নামটা যখন প্রতিনিয়ত আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে সর্বশক্তিমান আল্লাহ পাকের হ্যাঁ সর্বোচ্চ নাম দ্বারা আল্লাহকে যখন সাহায্য চাওয়া হয় তো ইনশাল্লাহ কোনো কিছু অপূর্ণ থাকে না। তো প্রিয় ভাই বোন, আপনার বিশ দিন আমল শেষ, আপনি পূর্বে যে জিন অথবা কালি অথবা দেহ সাধন করছেন ইনশাল্লাহ দেখবেন এই আমলের উসিলায় বরকতে সে আপনার বাধ্য বসে আপনার কন্ট্রোল হয়ে যাবে। প্রিয় ভাই বোন, যারা এই আমল সাধন কষ্ট করে করবেন আপনার জিনিস আপনার বাধ্য আপনার কন্ট্রোলে চলে আসবে। আর যারা কষ্ট করতে পারবেন না তো ইনশাল্লাহ আমি তাদের রুহানি মাকলুক আমল সাধন যারা করছে আমি ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ তাদের জিনিস তাদের আমি বাধ্যবশ করে দিতে পারি ইনশাল্লাহ। আল্লাহ পাকের দোয়াই করুন এই তরিকা একত্বাবাণী দরবার শরীফের পক্ষ থেকে। আর যারা নিজের আমল সাধন করে নেবেন ইনশাল্লাহ এক পয়সাও আপনাকে হাদিয়া পেড করতে হবে না, ইনশাল্লাহ আপনি ফ্রিতে পারবেন। এবং রুহানি মাকলুক বন জঙ্গলের যে যত প্রাণী আছে ইনশাল্লাহ আপনার চোখের দৃষ্টি একবার দৃষ্টিপাত হলে সে থমকে যাবে, আপনার থেকে সামনে যেতে পারবেন, পিছিয়ে যেতে পারবেন না। আপনি যেই দিকে নাচাবেন সেদিকে নাচবে। কিন্তু আপনি এই শক্তিটা পাওয়ার পরে অন্যায়ভাবে এই শক্তি আপনি কাজ করাতে পারবেন না। যদি কাজ করেন আপনি ধ্বংস হয়ে যাবেন।
নবী সুলাইমান আলাইহিস সালাম উনি তো ছিলেন রুহানি জগতের বাদশাহ। আল্লাহ পাক তাকে অনেক মৌজাদা, অনেক পাওয়ার দিয়েছে, কিন্তু কোনো রুহানি মাখলুকের প্রতি, আল্লাহর সৃষ্টি কোনো মাখলুকের প্রতি সে জুলুম করে নাই, অবিচার করে নাই। আল্লাহ পাকের সম্পূর্ণ নিয়মকানুন ওনারা মেনে পদ্ধতি করে গেছে। তো আমরাও আমরাও শেষ নবী, শেষ জামানার শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের রাসূলের আমরা উম্মত। আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো আমাদের রাসূলের সুন্নতকে ধরে রাখার জন্য। রাসূলের সমস্ত জীবনের পদোন্নতি আমাদেরকে ধরে রাখতে হবে এবং সেই অনুপাতে আমাদের জীবন করতে হবে। যারা এই শক্তি পাওয়ার পরে অপব্যবহার করবে, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় তারা কিন্তু ধ্বংস হবে। আর যারা প্রতিনিয়ত এই শক্তিটাকে আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের আদেশে ভালো কাজে খাটাবে, ইনশাল্লাহ আল্লাহ পাকের হুকুমে ইনশাল্লাহ তার ভিতরে শক্তি আরো আরো বৃদ্ধি হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমার কথা অবশ্যই বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ যারা রুহানে পীর সাহেবের গুপ্ত কিতাব পিডিএফ ফাইল নিতে চান, ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, গুপ্ত রহস্যময় পিডিএফ ফাইল নিতে পারবেন। এবং যারা রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, জিন পরি কালী দেবদোষ, আমি গুরু রায়হান শাহ শর্ত সাপেক্ষে দরবার শরীফ থেকে স্বল্প কিছু হাদিয়ার বিনিময়ে ট্রান্সফার দিয়ে থাকি। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।